গতকাল ইংল্যান্ডে সর্বোচ্চ তাপমাত্রা উঠেছিল বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং ধারণা করা হচ্ছে যে এই সপ্তাহে বাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উন্নীত হবে ব্রিটেনের তাপমাত্রা। কিন্তু এই বাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এসে, মানে তাপমাত্রা যেটাকে এক্সপেক্ট করছে ব্রিটেন, তার সাথে নতুন করে বনাঞ্চলগুলোতে আগুন ধরার একটি সতর্কতা জারি করেছে। আপনারা জানেন যে ব্রিটেনের যেই ঘাসগুলো থাকে বিভিন্ন বনাঞ্চল বা পার্কে, সেগুলো খুবই শুকনো ঘাস এবং সেখানে তাপমাত্রা, সূর্যের যে তাপ, সেই তাপে গিয়ে সেখান থেকে আগুন ধরে যায়। গতকালকে গ্লাসগোর দুটি অঞ্চলে এই একই ধরনের ঘটনা ঘটেছে এবং পুলিশ লন্ডন ফায়ার ব্রিগেড সেই আগুন নিয়ন্ত্রণে আনতে পেরেছে। সেই ধারণা থেকে তারা বলছে যে ইংল্যান্ড, নর্দার্ন আয়ারল্যান্ড এবং স্কটল্যান্ডের কিছু এলাকায় বনাঞ্চলে আগুন ধরার সম্ভাবনা রয়েছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে দুই হাজার বাইশ সালের জুলাই মাসে প্রচণ্ড উনিশ এবং বিশ জুলাই তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গিয়েছিল ব্রিটেনের এবং এই চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ব্রিটেনে এক ধরনের ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বিভিন্ন বনাঞ্চলে এবং কিছু কিছু বনাঞ্চল থেকে অগ্নিকাণ্ডের ঘটনা সেটা একেবারে লোকালয়ে পৌঁছে যায়। যেমন রেইনহাম এলাকায় একটি এলাকায় অন্তত ষাটটির মতো বাড়ি পুড়ে ছাই হয়ে যায়। সেই সেই আগুনের সূত্রপাত কিন্তু হয় সেই বাড়িগুলোর পেছনের যেই গম ক্ষেত রয়েছে, সেই গম ক্ষেতে আগুন ধরে সেই আগুন সেই বাড়িগুলোর তে পৌঁছে যায় এবং সেই আবাসিক এলাকায় পৌঁছে অন্তত ষাটটি বাড়ি, উনষাটটি বাড়ি ওই সময় পুড়ে যায় এবং অনেকগুলো ঘোড়ার আস্তাবল, যেগুলো ঘোড়ার যে স্টাবলগুলো যেগুলো ছিল সেখানে, সেগুলোও পুড়ে যায়। তবে কোনো মানুষ মারা যাওয়ার ঘটনা কিন্তু তখন ঘটেনি। এবং একই দিনে লন্ডনের, রাজধানী লন্ডনের বিভিন্ন এলাকায়, ব্রিটেনের বিভিন্ন জায়গায় এত বেশি আগুনের ঘটনা ঘটে যে ওই সময় লন্ডন ফায়ার ব্রিগেড বলছিল যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এত ইমার্জেন্সি সিচুয়েশন আর কখনোই তারা মোকাবেলা করেনি। সুতরাং এই বছর এই এখনও সামার আসেনি, মূলত সামার ঢুকার আগে থেকেই এই যে তাপমাত্রা যখন আস্তে আস্তে বাড়া শুরু হয়েছে, নতুন করে কিন্তু আবারও এই অগ্নিকাণ্ডের মানে বিভিন্ন এলাকায় এই বনাঞ্চল থেকে অগ্নিকাণ্ডের সূচনা হতে পারে এই ধরনের সতর্কতা জারি করা হয়েছে। যারা যারা মূলত বনাঞ্চলের আশেপাশে বাড়িঘর রয়েছে তাদেরকে বলা হচ্ছে যে কিছুটা সতর্ক থাকার জন্য। পাশাপাশি আপনারা জানেন যে এই মুহূর্তে দিনে প্রচণ্ড তাপমাত্রা থাকলেও বিকেল থেকে আবার বেশ বাতাস, ঠান্ডা বাতাস থাকে। সুতরাং এই তাপমাত্রা এবং বাতাস এই দুটিকে মাথায় রেখেই নিজেদের কাপড় চোপড় বা নিজেকে রক্ষা করার পরিকল্পনা গ্রহণ করা উচিত বলে আবহাওয়া অফিসের পক্ষ থেকে পরামর্শ দেওয়া হয়েছে। A S M Masum, Runner T V, London.